অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেয়ার পর প্রথমবারের মতো ঢাকায় নিযুক্ত বিভিন্ন মিশনের কূটনীতিকদের সাথে বৈঠক করলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। রোববার বেলা এগারোটার দিকে রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে উপস্থিত হন তিনি। একই সময় উপস্থিত হন বিভিন্ন দেশের রাষ্ট্রদূত ও মিশন প্রধানরা। জানা যায়, পাঁচ আগস্ট সরকার পতনের পর অন্তর্বর্তীকালীন সরকার গঠন এবং সমসাময়িক বিভিন্ন বিষয় নিয়ে কূটনীতিকদের সামনে হাজির হন প্রধান উপদেষ্টা। তবে তাদের সাথে বৈঠকে কি কথা হয়েছে তা জানা যায়নি। ধারণা করা হচ্ছে, দেশ পরিচালনার ক্ষেত্রে সবার সাথে আন্তরিকতা বজায় রেখে কাজ করার ক্ষেত্রে সহযোগিতা কামনা করবেন ডক্টর ইউনূস। দেশ পুনর্গঠনে বিভিন্ন মহলের সাথে দফায় দফায় বৈঠক করছেন প্রধান উপদেষ্টা।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
গত সোমবার রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় কূটনীতিকদের ব্রিফ করেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন।